This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। নিউজ এক্সপ্রেসের শুরুতেই যে খবরে চোখ রাখবো, দেবের দীপক অধিকারী অভিনেতা দেব তার কপ্টারে যান্ত্রিক ত্রুটি। ঘাটালের তৃণমূল প্রার্থীর কপ্টারে ধোঁয়া দেখতে পাওয়া গিয়েছে প্রথমে, অল্পের জন্য রক্ষা পেয়েছেন দেব। উড়ানের পরই জরুরি অবতরণ করতে হয় ওই কপ্টার। রতুয়া থেকে রানীনগর যাওয়ার পথে হেলিকপ্টারে বিভ্রাট। উড়ানের 5 মিনিট পরই মালদাহে জরুরি অবতরণ দেবের কপ্টারের। এরপর সড়ক পথেই মুর্শিদাবাদে রওনা দেন দেব। দেবের কপ্টারে যান্ত্রিক ত্রুটি, ঘাটালের তৃণমূল প্রার্থীর কপ্টারে ধোঁয়া দেখতে পাওয়া যায় আজ। অল্পের জন্য রক্ষা দেব। উড়ানের পরই জরুরি অবতরণ করতে হয় কপ্টার। রতুয়া থেকে রানীনগর যাওয়ার পথে হেলিকপ্টারে বিভ্রাট। উড়ানের 5 মিনিট পরই মালদায় জরুরি অবতরণ দেবের কপ্টারের।
মিটিংয়ে আসতে আসতে খবর পেলাম দেবের হেলিকপ্টারটা প্রথমেই যখন উঠেছিল তখনই নাকি একটু ধোয়া ধোয়া গন্ধ বেরোচ্ছিল, কিন্তু আকাশে উঠে দেখে প্রায় আগুন লেগে যেতে যেতে বেঁচে যায়, এমার্জেন্সি ল্যান্ডিং করে। আমি তাই নিয়ে খুব চিন্তায় ছিলাম এবং ওর সাথে আমি কথাও বলেছি ফোনে। নানা রকম ঘটনা চলছে, বিজেপির আমলে কাউকে ভালো থাকতে দেবে না, নিজেদের ভালো থাকতে হবে।
আপনারা শুনলেন আজকে এই যান্ত্রিক ত্রুটি এবং এক্ষেত্রে উদ্বেগ প্রকাশ করেছেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার সহকর্মী শুভতোষ সেই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি। আমি শুভতোষের কাছে যাব। শুভতোষ, জানতে চাইবো যে কি কারণে এই জরুরি অবতরণ, যান্ত্রিক ত্রুটি সংক্রান্ত আর কি কি জানা যাচ্ছে?
দেখো শুভজিৎ, দেব এখানে রতুয়াতে তার রোড শো ছিল উত্তর মালদা কেন্দ্রের প্রসূন বন্দ্যোপাধ্যায়ের হয়ে সমর্থনে তিনি প্রচারে আসেন এবং উত্তর মালদার রতুয়াতে তার রোড শো ছিল এবং রোড শো করার পরে তিনি যখন ফিরছিলেন তার হেলিকপ্টারে করে ফিরছিলেন এবং সেই হেলিকপ্টারে কিছুটা ওঠার পরেই ধোঁয়া উঠতে থাকে ইঞ্জিনে এবং তারপরেই রীতিমতো আতঙ্কিত হয়ে যান দেব থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তারাও, এবং তারপরে দ্রুত ব্যবস্থা করা হয় মালদা এয়ারপোর্টে সেই অবতরণ করানোর জন্য। এই মুহূর্তে তোমাকে দেখাচ্ছি যে সেই হেলিকপ্টারটি এখনও পর্যন্ত এখানে রয়েছে, এই এয়ারপোর্টে ওটাকে রাখা হয়েছে এবং কি কি সমস্যা রয়েছে, টেকনিক্যাল কি ত্রুটি রয়েছে, কেন এরকম হয়েছিল সেটা এখনও পর্যন্ত খতিয়ে দিচ্ছেন যারা টেকনিশিয়ান রয়েছেন তারাও এখানে এসেছেন এবং তারা এই পুরো বিষয়টি কপ্টারটি খতিয়ে দেখা হচ্ছে এবং যতক্ষণ পর্যন্ত না এটা ঠিকঠাক হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এটিকে আবার অবতরণ করানো হবে না। অন্যদিকে দেবকে এই মালদা এয়ারপোর্টে নামিয়ে দ্রুত তাকে সড়ক পথে পাঠিয়ে দেওয়া হয়, বাই কার তাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, রওনা করিয়ে দেওয়া হয়। কারণ এখানে দেব আসার ফলে যেহেতু কোনো পরিকল্পনা ছিল না, প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে দেব আসার ফলে এখানে আশেপাশ থেকে বহু মানুষ এখানে এসে ভিড় জমাতে শুরু করে এবং পাশাপাশি যেহেতু হেলিকপ্টারকে এখানে নামানো হয় এবং ধোঁয়া উঠতে দেখা যায়। এই জন্য মানুষও কিন্তু অনেক বহু মানুষ এই খবর শুনতে পেয়ে তারাও ছুটে আসেন। তবে প্রথমে যেটা বলা হয়েছিল হেলিকপ্টারে আগুন লেগে যাচ্ছে, কিন্তু এখানে যারা টেকনিশিয়ান রয়েছেন তারা বলছেন সেটা আগুন লাগা নয়, সেটা কোনো একটা ত্রুটি, কিন্তু ধোঁয়াটা কেন উঠছিল সেটা কিন্তু তারা স্পষ্ট করেননি। আমাদেরকে একান্ত TV9 বাংলাকে তারা যেটা এক্সক্লুসিভলি জানিয়েছেন যে এখানে একটি টেকনিক্যাল সমস্যা হয়েছিল, যান্ত্রিক ত্রুটি হয়েছিল, কিন্তু আগুন লাগা বলতে যা বোঝায় সেটা কিন্তু নয়। টেকনিক্যাল ত্রুটি হয়েছিল এবং ধোঁয়া উঠেছিল, তারা স্বীকার করেছেন এবং তারপরেই তারা সে এখানে অবতরণ করান এবং এখন সেটাকে আরও ঠিকঠাক করা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক হবে ততক্ষণ।
বেশ বেশ, ধন্যবাদ, ধন্যবাদ শুভতোষ। রানীগঞ্জে ভোট প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায়, শত্রুঘ্ন সিনহার সমর্থনে ভোট প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সরাসরি দেখাবো সেখান থেকে ছবি।
বলবেন তথ্য নিয়ে আসতে। আমরা প্রায় 57,475 জন শ্রমিককে যাদের 100 দিনের বকেয়া পাওনা ছিল, যাদের টাকা প্রাপ্য ছিল, তাদেরকে প্রায় 18 কোটি টাকা দিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে এই 57,475 জনকে আমাদের সরকার তাদের বকেয়া পাওনা মিটিয়ে দিয়েছে। দেওয়ার কথা ছিল কেন্দ্রের, কেন্দ্র আটকে দিয়েছে, রাজ্য সরকার দিয়েছে। লক্ষ্মীর ভান্ডার, মায়েরা শুনুন, খালি পশ্চিম বর্ধমান জেলা, খালি এই জেলা, এই জেলায় 5,76,931 জনকে প্রতি বছর 836 কোটি 44 লক্ষ টাকা খরচা করে আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। খালি এই জেলায় 5,76,931 জন মহিলাকে 836 কোটি টাকা 44 লক্ষ টাকা খরচা করে আমাদের সরকার প্রতি বছর লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। কন্যাশ্রীতে 4,60,660 জনকে আমরা এখনো পর্যন্ত প্রায় 240 কোটি টাকা খরচা করে কন্যাশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতা করেছি। এই জেলায় 24,02,096 জনকে 2,088 কোটি 40 লক্ষ টাকা খরচা করে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার। কেন্দ্র টাকা বন্ধ করে দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে রেশন এখনো দিয়ে চলেছে।
বৃষ্টির হাত ধরে বাংলায় আসছে আচ্ছে দিন, কোট আনকোট আচ্ছে দিন। রবিবারই বাংলা থেকে তাপপ্রবাহের সাময়িক ছুটি বলে জানা যাচ্ছে। সোমবার থেকে 3 ডিগ্রি থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে তাপমাত্রা। রোববার পর্যন্ত কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহে সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে। সোম এবং মঙ্গলবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। ঝোড়ো হাওয়ায় সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনার কথাও পূর্বাভাসে বলা হচ্ছে।